কালিয়াগঞ্জের বিধানসভার উপনির্বাচনে টিএমসির বিজয় উল্লাসে একটি 9 বছরের মেয়ে বোমার আঘাতে মৃত্যু, তার বিস্তারিত আলোচনা এবং এটা কিভাবে এই ধরনের মৃত্যু বন্ধ করা যায় তার সলিউশন। দর্শক, যে বিষয়টি আমি আলোচনা করব সেটি যথেষ্ট হৃদয় বিদারক এবং মারাত্মক। গত 19শে জুন কালিয়াগঞ্জের বিধানসভা উপনির্বাচনে ভোট অনুষ্ঠিত হয় এবং 23শে জুন ভোটের ফলাফল নির্ধারণ হয় এবং যথারীতি টিএমসি প্রায় 50,000 ভোটে জেতে। স্বাভাবিক টিএমসি বিজয়োল্লাস করছে, বিজেপি হিন্দু ভোটের ক্যালকুলেশন করে 70% হিন্দু ভোট এনশিওর করেছে এবং সিপিএম আগের বারের থেকে 3% বেশি ভোট পেয়েছে। অর্থাৎ সব পার্টি খুশি। কিন্তু এই খুশির মধ্যে সবথেকে মর্মান্তিক এবং মারাত্মক ঘটনা যেটা ঘটেছে সেটা হলো 9 বছরের একটি বাচ্চা, তার নাম তামান্না খাতুন, বোমার আঘাতে ঘটনাস্থলেই মারা যায়। হসপিটালে যাওয়ারও সুযোগ পায়নি। প্রাথমিক তদন্তে যেটি সামনে আসছে সেটি হলো টিএমসি বিজয় উল্লাস চলাকালীন টিএমসির কিছু সমর্থক তমান্নার বাড়িতে বোমা মেরে বিজয় উল্লাস চালাচ্ছিল। যেহেতু তমান্নার পরিবার দীর্ঘদিন যাবৎ সিপিএম পার্টি করত। পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে এবং তারা হলো মানোয়ার শেখ, কালু শেখ, আলু শেখ, আনোয়ার শেখ। মুখ্যমন্ত্রী এই ঘটনার নিন্দা করেছে এবং দোষীদের উপযুক্ত শাস্তির বিধানও দিয়েছেন। এর মধ্যে টিএমসি রাজ্যের সাধারণ সম্পাদক জয়প্রকাশ মজুমদার মানে কতখানি ইডিয়েটিক কথাবার্তা জানান যে আমার সন্দেহ হচ্ছে যে যখন টিএমসি বিজয় উল্লাস করছিল তখন হয়তো বিজেপি পিছন থেকে বোমা মেরেছে গণ্ডগোল পাকানোর জন্য। আমার বক্তব্যের পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছে এই ব্যাপারে এবং কুণাল ঘোষ কিভাবে শুভেন্দুর বক্তব্যে কাউন্টার করেছে সেইটা ভিডিওর শেষে দেখানো আছে, অতি অবশ্যই দেখবেন। দর্শক, iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই এবং আমার বিনীত অনুরোধ যে আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যেটা কিনা আমাকে অনেক ক্রিয়েটিভ ভিডিও বানাতে সাহায্য করে। আপনাদের একটা ক্লিকই আমার চিন্তাভাবনাকে অনেকের কাছে পৌঁছে দিতে পারে। এবার আমি আলোচনা করব যে ঘটনা যে কি প্রতিশোধ নেওয়ার জন্য কি এই যে চারজনকে ধরা হয়েছে তারা করেছিল? আমার উত্তর একদমই না, প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু মারেনি। তাহলে এত বড় একটা মর্মান্তিক মৃত্যু হলো কিভাবে? দেখুন, কোনো সমস্যার সমাধান করতে গেলে সমস্যার গভীরে ঢুকতে হবে। ভোটের সময় বোমা বাঁধা একটা শিল্পে পরিণত হয়েছে আমাদের বাংলায়, এবং সেটি সিপিএমের আমল থেকে চলছে। আজ টিএমসি যে অপকর্ম চালিয়ে যাচ্ছে সেটা কিন্তু সিপিএমের কাছ থেকেই শিখেছে। এখন কোন বুথে সেইভাবে কোনো গণ্ডগোল হয়নি, সেই জন্য ভোটের আগে সন্ত্রাস তৈরি করার জন্য যে বোমগুলো বানানো হয়েছিল সেগুলো এখন এক্সেস হয়ে যায়। সুতরাং আমরা বাঙালি তো জানি কোনো উৎসবে পটাকা ফাটাই, বাজি ফাটাই, আর এখানে যেহেতু বম রেডি ছিল তো বাজি আর পটাকার জায়গায় বোমবাজি হয়ে গেছে। এর পরের ঘটনা কী হবে সেটাও আমি আপনাদের জানাচ্ছি। যে চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, কোর্ট হয়তো কিছুদিন পুলিশ বা জেল কাস্টডিতে রেখে দেবে। তারপর সরকারের তরফ থেকে 5 থেকে 7 লাখ টাকার অনুদান দেওয়া হবে এবং সাক্ষীদের মুখ বেঁধে দেওয়া হবে। এখন তো সব কিছু পুলিশের হাতে, পুলিশ যেভাবে রিপোর্ট পাঠাবে তার বেসিসে বিচারক রায় দেবে। এটা যদি বিজেপি করতো তাহলে ফাঁসির তোড়জোড় শুরু হয়ে যেত। যে চারজন ধরা পড়েছে তারা টিএমসির সম্পদ, অতএব ওরা বেকসুর খালাস হয়ে যাবে 90 দিনের মধ্যে চার্জশিট না দিতে পারলে। তাহলে ওরা আবার টিএমসির হয়ে প্রচার চালাবে। কেননা যারা বম মেরেছে তারা কিন্তু টিএমসির সাধারণ কর্মী নয়, তারা হলো ভোট ব্যাংক হোল্ডিং ম্যানেজমেন্টের সদস্য। এবার আলোচনা করব এই ধরনের মৃত্যু কীভাবে বন্ধ করা যায়। কাজটা কিন্তু দর্শক যথেষ্ট কঠিন। আমাদের দেশের সমস্যা হলো যে অপরাধ করে তাদের কানুনের প্রতি বিন্দুমাত্র কোনো ভয় নেই, কারণ তারা জানে অপরাধ করলে আইদার ইনফ্লুয়েন্স অথবা টাকা দিয়ে বেরিয়ে আসতে পারবে। যদি নাম্বার 1 কোনো খুনি রেড হ্যান্ডে পাকড়ায় মানে ধরা যায়, নাম্বার 2 সিসিটিভি ফুটেজ থেকে তার খুনের দৃশ্য ক্যাপচার করা যায়, নাম্বার 3 খুনি নিজে বিচারকের সামনে স্বীকার করে যে সে খুন করেছে। 95% অপরাধী এই তিনটে পয়েন্টকে বাইপাস করেই কিন্তু খুন করে। অতএব 90 দিন পর জামিন পেয়ে যাবে, পুলিশের কাছে স্বীকারোক্তি বা সাক্ষীর কোনো রোলই থাকে না, এবং এটাই বাস্তব। আমার প্রস্তাব নাম্বার 1, পুলিশকে 1 মাসের মধ্যে চার্জশিট দিতে হবে এবং বিচারককে 60 দিনের মধ্যে সাজা ঘোষণা করতে হবে। নাম্বার 2, যদি যথেষ্ট প্রমাণ না পাওয়া যায় তাহলে নার্কো পলিগ্রাম টেস্ট করতে হবে। এই টেস্টের রিপোর্টের ভিত্তিতেই কিন্তু সাজা দিতে হবে। এই জায়গাতেই যত সমস্যা, ভারতবর্ষ এখনও এটাকে স্বীকার করে না নার্কো পলিগ্রাম টেস্ট।
নাম্বার 3, অডিও বা ভিডিও এভিডেন্সকে মান্যতা দিতে হবে, তাহলে প্রত্যেক অপরাধী সাজা পাবে। নাম্বার 4, পুলিশ যদি কেসকে প্রভাবিত করে ইমিডিয়েট বেসে পুলিশের তদন্ত হবে, কিন্তু এই তদন্ত খুব ফাস্ট এবং কোর্ট মনিটরিং হবে। পুলিশ পুলিশের তদন্ত করলে কিন্তু চলবে না। তদন্ত চলাকালীন পুলিশ টেম্পোরারি সাসপেন্ড থাকবে। পুলিশকে প্রমাণ করতে হবে যে সে নির্দোষ। পুলিশের ব্যাপারে কোনো অভিযোগ থাকলে ভিকটিমকে কোনো অডিও বা ভিডিও এভিডেন্স প্রমাণ দেখাতে হবে। আমার প্রস্তাবগুলো আপনাদের হয়তো অবাস্তব মনে হতে পারে, কিন্তু আমার প্রপোজালই হলো একমাত্র one and only one solution. ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন। দয়া করে এআই দিয়ে ভিডিও বা অডিওর গল্প করবেন না, কারণ এই সম্বন্ধে আমি যথেষ্ট রিসার্চ করেছি, কোনটা এআই আর কোনটা অ্যাকচুয়াল, তার জন্য সলিউশন আছে। দর্শক, ভিডিও শেষে আমি এই বাচ্চা মেয়েটির বাবা এবং মাকে সমবেদনা জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।